গলার মানুষের টেক্সচার চেঞ্জ হয়ে যায়।
দীর্ঘ ছয় বছর ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান রহমান খান। এতদিন আড়াল করে রাখলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে কণ্ঠনালীর সমস্যার কথা নিজেই জানিয়েছেন এই গায়ক। তাহসান জানান, হেটেরোটোপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে, যেটি মূলত দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয়। এরপর থেকেই তিনি আর আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না। এমনকি আদৌ তিনি আর গান গাইতে পারবেন কিনা তা নিয়েও শঙ্কিত তাহসান। এ কারণেই তার গান অনেক কমে গেছে। মাঝে কণ্ঠনালীর সমস্যা কিছুটা কমে গেলেও এখন আবার সমস্যাটি বেড়েছে বলে জানান তাহসান। বর্তমানে চিকিৎসা নিচ্ছেন এই গায়ক। এই সমস্যার কারণে জীবনযাত্রায়ও পরিবর্তন এসেছে তাহসানের, বদল এনেছেন খাদ্যাভ্যাসেও। ভক্তদের উদ্দেশ্যে তাহসান বলেন, যত দিন যাচ্ছে আমার গান গাওয়ার ক্ষমতা কমে যাচ্ছে। ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটির কারণেই আমি আর গান গাইতে পারছি না। সবশেষে সকলের কাছে দোয়া চেয়েছেন তাহসান, যাতে তিনি দ্রুতই এই রোগ মোকাবিলা করে সুস্থভাবে গান নিয়ে ফিরতে পারেন শ্রোতাদের সামনে। কোরবানির ঈদ উপলক্ষে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পাচ্ছে তাহসান অভিনীত প্রথম ওয়েব সিরিজ বাজি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এই সিরিজ দিয়ে প্রায় দুই বছর পর অভিনয়ে ফিরছেন তাহসান। সিরিজটিতে তার সঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে অভিনেতার প্রাক্তন স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে।